বিপুলীকৃত বৈভব গৌরভুবং ভুবনে সুবিকীর্তিত গৌরদয়ম। দয়নীয় গণার্পিত গৌরপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। চিরগৌরজনাশ্রয় বিশ্বগুরুং গুরু গৌর কিশোরক দাস পরং। পরমাদৃত ভক্তি বিনোদ পদং প্রণমামি সদা প্রভুপাদ পদম, প্রণমামি সদা প্রভুপাদ পদং, প্রণমামি সদা প্রভুপাদ পদম। গৌড়ীয় আচার্য ভাস্কর অষ্টোত্তর শত শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশম স্থান আচার্য বৃন্দ কি জয়, প্রভুপাদের পার্ষদগণ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়।
प्रभु जी, Sri Harinam Chintamani से मैं कुछ प्रश्न पूछूं आपको? समय है आपके पास?
হ্যাঁ বলিয়ে,
तो उस
যাদের সময় হয়ে গেছে ডিসকানেক্ট করতে পারেন, আমাদের এই ভক্ত কিছু বলতে চান, বলুন।
उसमें ठाकुर मसाई जी बोल रहे हैं कि जैसे नामाभास से हमारा डिजीज भी चला जाएगा, तो वो भव सागर का डिजीज का बात कर रहे हैं या जो हमारा शरीर का डिजीज का बात कर रहे हैं?
बहुत अच्छा प्रश्न है, बहुत अच्छा प्रश्न है। সর্বরোগ নিরাময় এখানে যে বিষয়ে বলেছেন তাতে সর্বরোগ নিরাময় বলতে এই জগতেও আমাদের যে শরীর মনের রোগ সেটাও, ভবসাগরের রোগ তো যাবেই, এই শরীরের মনেরও বটে। তবে এবার তাহলে প্রশ্ন হতে পারে যে এমন কোন মহাভক্ত দেখেছি যার তো বাইরে রোগ আছে মনে হচ্ছে, তাহলে কি তার নামাভাস হয় নাই? উত্তরেই যে হ্যাঁ, তিনি শুদ্ধ নাম করেন, নামাভাসের অনেক উপরে, কিন্তু বাহ্যত তার যে এই রোগাদি দেখা যাচ্ছে এটা সত্যি নয়, এটা একটা অসুস্থ লীলার অভিনয়। হ্যাঁ বিকাশ ভাই, কেন না তিনি এইসবের দ্বারা একদম প্রভাবিত নন। এইসব রোগ বা সুখ বা দুঃখ, সুখও তাকে প্রভাবিত করতে পারছে না, দুঃখও প্রভাবিত করতে পারছে না। তোমার সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ। অতএব এইসব বাহ্যের দুঃখ এবং সুখগুলোকে থাকলেও তিনি প্রভাবিত নন এবং তিনি কিছু মনে করছেন না, এই জন্য রেখে দিয়েছেন।
সেই ভক্তেরই যেন ইচ্ছা অনুসারে রেখে দিয়েছেন। বলছেন না, দুঃখ ভোগ করি নিজ কৃত কর্ম ফলে, কায় মন বাক্যে তব চরণ কমলে। এই জগতে তিনি আছেন, জগতের লোককে শিক্ষা দিচ্ছেন যে দেখো তোমাদের প্রাকৃত শরীর, আমারও প্রাকৃত শরীর, এরকম দেখাচ্ছেন, যদিও তিনি অপ্রাকৃত শরীর। আমি ভজন করার চেষ্টা করছি, তোমরাও ভজন করো, তোমরাও পারবে। হ্যাঁ বিকাশ ভাই, দেখছেন না মহাবৈষ্ণব এরকম দেখা যাচ্ছে, এই বলছেন যে বাতের যন্ত্রণা হচ্ছে, কোথাও কার্বাঙ্কলের কষ্ট হচ্ছে, হার্নিয়ার অসুবিধা, এসব হয় নাকি?
হুম।
অপ্রাকৃত শরীরে তো রোগই নাই। হ্যাঁ বিকাশ ভাই খুব ভালো প্রশ্ন করেছেন, আমি গতকালই এই কথা ভাবছিলাম, আমি জানি না আপনি কি করে এই প্রশ্ন করলেন। এটা ভবরোগ না দেহ রোগ না মনোরোগ, সব রোগ। যে ভবরোগ সরিয়ে দিতে পারে, অর্থাৎ মুক্তি দান করতে পারে নামাভাস, তিনি শরীর মনের তো কোনো প্রশ্নই নেই, তো তার আগেই করে দেবেন। এই জন্য এখানে প্রথমে শরীর মনের রোগী বলা আছে। এই জন্য তো কলি হয় হত। কলি কোথায় প্রভাব ফেলছে? মনে প্রভাব ফেলছে। হ্যাঁ, সেরকম রোগ কোথায় ফেলে বলছে? শরীরের রোগ, মনের রোগ। কিন্তু ভক্ত চান না যেগুলো চলে যাক, ও ঠিক আছে, he is indifferent to them. হ্যাঁ বিকাশ ভাই, এবার জগতের লোককে উনি দেখাচ্ছেন যে তোমরা এবার জগতে, আমি তো ধরুন বদ্ধজীব, আমি বলবো আমার এত কষ্ট রয়েছে, তাহলে আমি কি করে ভজন করবো? আপনি তো শুদ্ধ ভক্ত, দেখুন আপনার কোনো, আপনি নিরোগ, আপনি অপ্রাকৃত দেহ বোঝাই যাচ্ছে বাইরে থেকে, আপনি ভজন করতে পারেন, ভালো কথা, কিন্তু আপনার উপদেশে আমি ভজন কি করে করবো? আমার তো জাগতিক শরীর, আমার তো এত রোগ, এত কষ্ট। এই জন্য ভক্ত দেখাচ্ছেন না না, আমারও প্রাকৃত শরীর, আমারও দেখো কত রোগ রয়েছে, কত অসুবিধা হয়েছে, আমার বয়স হয়ে গেছে, আমি উঠতে পারছি না, হ্যাঁ আমি ঝুড়িতে বসে থাকি, আমাকে মাথায় করে বিহারি দাস বাবাজি নিয়ে যায়, জগন্নাথ দাস বাবাজি মহারাজ। কিন্তু যখন তিনি আবার যোগপীঠে এলেন, কীর্তন করছেন, নৃত্য করছেন, 6 ফুট উঁচুতে লাফিয়ে উঠছেন, 155 বছর বয়স।
হুম।
একদিকে ভক্ত এরকম দেখাচ্ছেন যে আমারও তোমার মতো প্রাকৃত শরীর, আমারই সব রোগ শোক অসুবিধা রয়েছে, তবু আমি তার মধ্যে ভজনের চেষ্টা করছি, তোমরাও এরকম চেষ্টা করো, এই কথা তিনি শিক্ষা দিচ্ছেন। কি বলেন?
জি প্রভু।
এই জন্য দুটো জিনিস, একটা হচ্ছে আমরা যেন এরকম মনে না করি যে ও তাহলে এনার নিশ্চয়ই এখন নামাভাস হয়নি, নইলে সর্বরোগ চলে যাবে, এনার রোগ যায়নি কেন, এই মহাঅপরাধ হয়ে যাবে। না, ওনার কোনো রোগ নেই, ওনার অপ্রাকৃত শরীর, ওই বাইরে ওইরকম দেখাচ্ছে, বাইরে অভিনয় করছে, রোগক্লিষ্ট অভিনয় করছে, যাতে আমরা এরকম বলতে না পারি, বলো না ও উনি এরকম ভজন করছেন, উনি তো সিদ্ধ মহাত্মা, আমাদের দ্বারা সম্ভব নয়, তা বলা যাবে না। ওনাকে অনুসরণ করে আমাদেরকে প্রচেষ্টা করতে, ঠিক আছে?
জি প্রভু।
তবে ভক্ত কখনো এই রোগ নিরাময় হবে বলে নামাভাস করেন না, এটাও আর একটা দিক।
যে এখানে লেখা আছে যে নামাভাস হলে রোগ নিরাময়, চলো চলো নাম করি, নামাভাস হোক, তা করেন না। তিনি শুদ্ধ নাম করতে চান। শুদ্ধ নামের আগে নামাভাস একটা পর্যায়, একটা স্টেজ, একটা স্তর, একটা স্থিতি। যিনি নামাভাস স্তরে এসেছেন তিনি আর এই ভক্ত যিনি শুদ্ধ নাম করতে চান এবং বর্তমানে নামাভাস স্তরে রয়েছেন, তিনি আর এই রোগ শোক সুখ দুঃখ কলি ইত্যাদি এসব নিয়ে আর চিন্তা করেন না, কারণ তিনি এসব থেকে মুক্ত হয়ে গেছেন। ঠিক আছে, হলো ঠিক?
জি বলুন। ঠিক আছে প্রভু।
আর কিছু বলবেন?
না, ঠিক আছে, ধন্যবাদ প্রণাম।
ধন্যবাদ, প্রণাম। অনেকে এই জন্য দুঃখের বিষয়, অনেকে এই জন্য আবার বলতে পারেন যে ওনার এরকম প্রাকৃত শরীর। দেখুন আমাদের এইরকম এই যে পরম বৈষ্ণবগণ যারা আচার্য প্রভুপাদ, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, ভক্তিবিনোদ ঠাকুর, এনারা কেউ প্রাকৃত নন, এনারা অপ্রাকৃত, এনারা নিত্যসিদ্ধ মহাত্মা। আমরা যেন এনাদেরকে যে সাধন সিদ্ধ মনে না করি, যে আগে অসিদ্ধ ছিলেন, বদ্ধ ছিলেন, সাধন করে সিদ্ধ হয়েছেন, এরকম মনে না করি। তাদের যে শরীর অপ্রাকৃত শরীর, তারা নিত্যধামেই সর্বদা থাকেন। এই নবদ্বীপ ধামও নিত্যধাম। তারা প্রচারার্থ যদি বলেন, তারা তো মায়াপুরের বাইরে, নবদ্বীপের বাইরে গিয়েছেন, তারা ওই জেলায় প্রচার করেছেন। এই অধুনা বাংলাদেশ, পূর্বে অখণ্ড ভারতবর্ষ বিভিন্ন স্থানে গমন করেছেন। তারা যেখানে যেখানে চরণ ফেলেছেন সেখানে সেখানে ধাম। যে হাওয়া তাদের গায়ে লেগেছে সে হাওয়া অপ্রাকৃত হাওয়া। যে জল তারা পান করেছেন ভগবানের প্রসাদ স্বরূপ অপ্রাকৃত জল। যা কিছু দেখেছেন সব অপ্রাকৃত দেখেছেন। এনাদের শরীরও অপ্রাকৃত, প্রভুপাদের শরীর অপ্রাকৃত। এরকমও যেন আমরা মনে না করি যে তিনি তো 400 বছর পর এসছেন, মহাপ্রভুর অপ্রলীলা সম্বরণের পর এসছেন 400 বছর পর, তো অতএব তিনি ভক্ত মাত্র না, তিনি পার্ষদ। কারণ প্রভুপাদ এসে যেই সব লীলা আদি করেছেন, যেইভাবে প্রচার আদি করেছেন, গৌরবাণী মূর্তিরূপে প্রকাশিত হয়েছেন, তিনি অপ্রাকৃত এবং তিনি নিত্য পার্ষদ। তিনি প্রথমে তাকে যেন আমরা ভক্ত মনে না করি, তিনি ভক্তের উপরে তিনি পার্ষদ। তাকে যারা দেখেছেন তারা ভক্তি লাভ করে ভক্ত হয়েছেন। তিনি মহাপ্রভুর পার্ষদ। যেমন নরোত্তম দাস ঠাকুর পরবর্তীকালে এলেও তিনি মহাপ্রভুর পার্ষদ, তেমনি প্রভুপাদ 400 বছর পরে এলেও প্রভুপাদ, গৌরকিশোর দাস মহারাজ, ভক্তি ঠাকুর এনারা মহাপ্রভুর পার্ষদ। তারা যেসব লীলা আদি করেছেন, প্রচার আদি, নাম কীর্তন, জীবের প্রতি কৃপা, এইগুলো মহাপ্রভুর লীলারই এক্সটেনশন। মহাপ্রভুর লীলা এখানে এই প্রাকৃত খণ্ডকালের অধীন নয় যে 500 বছর আগে হয়ে গিয়েছে, বর্তমানে হচ্ছে, একটা অপ্রকটে হচ্ছে, আবার প্রকটে হচ্ছে যখন প্রভুপাদ নাম সংকীর্তন আদি করছেন। এও মহাপ্রভুর লীলা। আমরা মহাপ্রভুর লীলার 500 বছর পরে এসেছি একদিকে, আবার মহাপ্রভুর লীলার 100 বছর পরে এসেছি আরেকদিকে। কারণ প্রভুপাদ গৌরবাণী মূর্তি সেই লীলারই এক্সটেনশন, সেই নিত্য লীলারই ধারক বাহক। অতএব প্রভুপাদের অপ্রাকৃত শরীর, এই যে রোগের কথা কখনো কখনো বলেন, এগুলোকে বলা হয় অসুস্থ লীলার অভিনয়। অভিনয়, ভক্তগণ অভিনয় করেন যে হ্যাঁ আমার এরকম অসুস্থতা আছে, এইভাবে। আর তার নিত্য অপ্রাকৃত শরীর, অপ্রাকৃত শরীরে তিনি এখানে এইরকম নাম প্রেমাদি প্রচার করেছেন। আবার অপ্রাকৃত শরীর অপ্রকট বরণ করে এই নিত্যধাম অপ্রাকৃত ধামে সেই শরীর সমাধিস্থ আছেন। তিনি সেখানে বর্তমানে ভজন করছেন, বর্তমানে ভজন করছেন, সাধকের ভজন নয়, সিদ্ধের ভজন, কারণ তিনি নিত্য সিদ্ধ, তিনি সর্বত্র আছেন। তার অনুদাস যারা তাদের হৃদয়ে আছেন। তিনি তার সমাধি মন্দিরে নিত্যরূপে অবস্থান করছেন। তার সব ভজন কুটিরে, এক জায়গা নয়, যত ভজন কুটিরে সেখানে অবস্থান করছেন, যেখানে যেখানে ভক্ত তাকে স্মরণ করেন তিনি সেখানে অবস্থান করছেন। অতএব আমরা যেন তাকে এই প্রাকৃত শরীর এবং সাধন সিদ্ধ এবং তার এইরকম শরীর পরিত্যাগ করে তিনি ধামে গিয়েছেন, এই নিত্য শরীরে তিনি সর্বদাই আছেন। এই জন্য তার প্রভুপাদ রূপ, প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী রূপ যে শরীর, সেটাও আমাদের নিত্য ধ্যান। এইসব বিষয়ে অনেক বিষয় জানার আছে। আপনি যে প্রশ্ন করলেন না, খুব ভালো প্রশ্ন করেছেন। খুব দুঃখদায়ক এইসব ধারণা আছে যেগুলো আমাদের ক্লিয়ার করা দরকার। তাহলে শ্রীল জীব গোস্বামী পাদ, আচ্ছা আপনার সময় গেলে আপনি চলে যেতে পারেন, যে কেউ সময় গেলে চলে যেতে পারেন, আমি কাউকে ধরে রাখছি না। শ্রীল জীব গোস্বামী পাদ যতদূর মনে পড়ে শ্রী ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে বলেছেন যে বাহ্যে সাধক শরীরে এই রূপ গোস্বামী, সনাতন গোস্বামী এনাদের সেবা করতে হবে। কে বলছেন? জীব গোস্বামী পাদ। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী পাদ, রঘুনাথ দাস গোস্বামী পাদ, এদের সেবা করতে হবে বাহ্যে সাধক শরীরে। আর অন্তরে সিদ্ধ শরীরে রূপা মঞ্জুরি, লবঙ্গ মঞ্জুরি, রতি মঞ্জুরি এইরকম ব্রজের সেবা করতে হবে। এই কথাটা দেখে প্রথমে আমি একটু চমকেও গেছিলাম, এই ব্যাপার তাহলে সাধক শরীরে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী সেবা করা হবে, আর সিদ্ধ রূপে রূপমঞ্জরি, লবঙ্গ মঞ্জুরি এই রূপে ব্রজে সেবা করা হবে। তারপর অনেকদিন পর দেখলাম, এই কথাটা চিন্তা করতে করতে অনেকদিন পর দেখলাম, আমি কোনো মহাবৈষ্ণব তিনি আমার ভুল হলে সংশোধন করতে পারেন, যে জীব গোস্বামী পাদ যে সাধক শরীরে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী সেবা করতে বলছেন, সেটাও তো তার এই আমাদের মতো সাধক বা বদ্ধ শরীর নয়, প্রাকৃত শরীর নয়, সেটাও সিদ্ধেরই শরীর। জীব গোস্বামী পাদ সিদ্ধ মহাত্মা, তিনি নিত্য পরিকর, তিনি যে সাধক শরীর নিয়ে এসেছেন সেটাও সিদ্ধ রূপ, সাধকের মতো দেখতে কিন্তু সিদ্ধ শরীর। রূপ গোস্বামী পাদ, সনাতন গোস্বামী পাদ কোনো প্রাকৃত শরীরে মহাপ্রভু লীলা আসেন নাই, তারা নিত্য নবদ্বীপ ব্রজের নিত্য শরীর নিয়ে এখানে এসেছেন। অতএব তাদের সেই রূপ শরীর অপ্রাকৃত কলেবর আর সনাতন গোস্বামী পাদের অপ্রাকৃত শরীর, এইগুলোকে সাধক রূপে সেবা করার অর্থ এই যে সম্মুখে মহাপ্রভুর শুদ্ধ দাস্যরূপ সেবা, আর এই সাধক রূপী সিদ্ধ রূপ গোস্বামী পাদ সনাতন গোস্বামী পাদের সেবা। আর ব্রজে অন্তশ্চিন্তিত ব্রজানুগ শরীরে তাদের রূপমঞ্জুরি লবঙ্গ মঞ্জুরির সেবা। অতএব রূপমঞ্জুরির সেবাটা অন্তঃস্থিত অপ্রাকৃত, আর রূপ গোস্বামীপাদের সেবাটা বাহ্য সাধক শরীরে প্রাকৃত, এই ধারণা করলে ভুল হবে। এই জন্য রূপ গোস্বামীপাদ, সনাতন গোস্বামীপাদ, জীব গোস্বামীপাদ, রঘুনাথ দাস গোস্বামীপাদ, আবার এদিকে আমাদের ভক্তিবিনোদ ঠাকুর মশাই, গৌরকিশোর দাস বাবাজি প্রভুপাদ এবং প্রভুপাদের সিদ্ধ মহাত্মা যেসব সেবকগণ, শিষ্যগণ, তারা কেউই প্রাকৃত শরীরের প্রাকৃত গৃহস্থ বা প্রাকৃত সন্ন্যাসী নন, তাঁরাও নিত্য সিদ্ধ, তাদের শরীরও সিদ্ধ। যদি কেউ বলেন, তর্ক করেন বা যুক্তি স্থাপন করেন যে প্রভুপাদের তো অনেক গৃহস্থ শিষ্য ছিলেন, ঠিক আছে, তারা যদি সাধক হয়ে থাকেন, অর্থাৎ সাধন দশা থেকে সিদ্ধি লাভ করেন, তারা আবার সিদ্ধি লাভ তো করেছেন, যখন সিদ্ধি লাভ করেছেন তখন তাদের সেই শরীরই অপ্রাকৃত হয়েছে। আছে না, সেই দেহ করে তার চিদানন্দময়, দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, সেই কালে গুরুতারে করে আত্মসমর্পণ, সেই দেহ করে তার চিদানন্দময়, অপ্রাকৃত দেহে কৃষ্ণের চরণ সেবায়। কেউ কেউ মনে করতে পারেন অপ্রাকৃত অন্তঃস্থিত যে স্বরূপ বা নিত্য শরীর সেটা দিয়ে কৃষ্ণের সেবা করছেন, কিন্তু এটাও ঠিক যে প্রভুপাদের কাছে দীক্ষা নিয়েছেন আর সেই দীক্ষা সমাপ্ত হয় নাই, আর তার শরীর প্রাকৃত রয়ে গেছে, তিনি ওই গৃহস্থ মাত্র এবং সাধক এবং প্রাকৃত, এবং এই প্রাকৃত শরীর পরিত্যাগ করে তিনি তার অন্তঃস্থিত নিত্যস্বরূপে ব্রজে গমন করেছেন, সেটা ভুল ধারণা হবে। প্রভুপাদের শিষ্যগণের যারা এরকম সিদ্ধ মহাত্মা হয়েছেন, যদি সাধন সিদ্ধ হয়ে থাকেন কেউ, যে আগে সাধন করেছেন তারপর প্রভুপাদের কৃপায় এরকম সিদ্ধি লাভ করেছেন, তাহলে সিদ্ধি লাভ করা মাত্রই তো তার অপ্রাকৃত দেহ হলো। অতএব তাদেরকেও, তারা সন্ন্যাসী হন বা গৃহস্থ, তারা পুরুষ হন বা স্ত্রী, তাদের কারোর শরীরকেই প্রাকৃত বলা যাবে না, তাদের কোনো মূর্তিকে প্রাকৃত বলা যায় না। অতএব তিনি ব্রহ্মচারী হন, গৃহস্থ হন, সন্ন্যাসী হন, যদি কেউ শ্রীল তীর্থ গোস্বামী মহারাজের সন্ন্যাসী রূপ ধ্যান করেন, তিনিও অপ্রাকৃত রূপেই ধ্যান করছেন। শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ প্রভুপাদের পৃষ্ঠবিবরণ আমরা দুদিন আগে পড়লাম। সেই শ্রীল তীর্থ গোস্বামী মহারাজের সন্ন্যাস রূপ ধ্যান করা মানে নবদ্বীপ লীলায় তাঁর ভজন হবে। আর শ্রীল তীর্থ গোস্বামী মহারাজের বিমল মঞ্জুরি রূপ ধ্যান করা মানে নন্দব্রজের ভজন হবে। দুই ভজনই সমান এবং গুরুত্বপূর্ণ। যারা নবদ্বীপ ভজন করেন, শ্রীল তীর্থ গোস্বামী মহারাজের সন্ন্যাসী রূপের অপ্রাকৃত রূপের ভজন করেন, তারা নিত্য নবদ্বীপ প্রাপ্ত হবেন। আর যারা শ্রীল তীর্থ গোস্বামী মহারাজের বিমল মঞ্জুরি রূপ ধারণ করে নিজেকেও মঞ্জুরি স্বরূপে ধ্যান করেন এবং তাদের দাসত্ব অনুদাসত্ব অনুদাসিত্ব করেন, তারা নন্দব্রজ প্রাপ্ত হবেন।
অতএব কোনো মহাবৈষ্ণবের চরণে অপরাধ না করে এই কথা বলতে চাই। ছোট থেকে আমি এই শিক্ষাই পেয়েছি, এনারা কেউ প্রাকৃত নন, এনারা সব অপ্রাকৃত। এদের যে বাহ্য সাধক শরীর, সেটাও প্রভুপাদের শিষ্যত্ব হেতু সেই চিদানন্দময়, তাদের শরীর চিদানন্দময় হয়েছে, অপ্রাকৃত হয়েছে। এই শরীরকে আর প্রাকৃত বলে ধ্যান করলে নবদ্বীপ লীলার অবমাননা হয়ে যাবে। এগুলো সব তাদের নবদ্বীপ লীলা। গৌরসুন্দর যে নবদ্বীপ লীলা করছেন, সেখানে প্রভুপাদের এই রূপ, এইরকম লম্বা চওড়া আজানুলম্বিত সন্ন্যাসী রূপ, শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, এই নাম, এই বর্তমানে কেউ নাম দিয়েছেন বা তিনি নাম নিয়েছেন, তারপর এই ভজন করে চলে গেছেন, আমাদেরকেও সেই নন্দব্রজে চলে যেতে হবে। অতএব প্রভুপাদের এই রূপ প্রাকৃত রূপ এবং প্রাকৃত নাম মাত্র, এই মহাপরাধজনক। তিনি মহাপ্রভুর লীলারই অংশ, মহাপ্রভুর লীলারই এই প্রেমদান। অতএব গৌর লীলা আর গৌরবাণী রূপ প্রভুপাদের লীলা, এই গৌর লীলারই অনুগত। অতএব তাকে এই শরীরে অসুস্থ লীলার অভিনয় বা সুবিধা অসুবিধা কষ্ট ইত্যাদি বাহ্যত তিনি যেগুলো দেখিয়েছেন, আমাদের হৃদয়ের বল বৃদ্ধি করার জন্য দেখিয়েছেন, যাতে আমরা তাকে অনুসরণ করে ভজন করতে পারি। এই কথা আমি প্রভুপাদ যারা বলছেন তাদের চরণে প্রণাম, তাদের প্রতি বৈষ্ণব অপরাধ করবো না, তাহলে তো আমারও ভজন হবে না। কিন্তু প্রভুপাদের উপরে কেউ তারা নন, তারা প্রভুপাদের অনুগ দাস অনুদাস। অতএব প্রভুপাদ এবং এইরকম মহাবৈষ্ণবগণ তাদের শরীরকে প্রাকৃত বলে কেবল সাধক মাত্র মনে করলে ভুল হবে। যদিও জীব গোস্বামীপাদ এই কথা বলেছেন, সেই কথার এইটা অর্থ আমাদের জানতে হবে। শ্রীল জীব গোস্বামীপাদ বলেছেন যে সাধক দেহে তাদের সেবা করতে হবে, কিন্তু জীব গোস্বামীপাদের শরীর সাধক শরীর বা প্রাকৃত শরীর নয়। তিনি যে মঞ্জরি স্বরূপে আর বর্তমানে যে নবদ্বীপ লীলায় গৌর লীলায় তিনি যে জীব গোস্বামীপাদ, তিনি সাধক শরীর নন। ধন্যবাদ, ভালো প্রশ্ন করেছেন। জানি না আপনি এটা এতটা জানতে চাইছিলেন কিনা, তবে এলো ভগবানের কৃপায় হৃদয়ে, যা মানতে পারি না তা বলতে পারবো না। সম্মান কাউকে করবো না, কিন্তু প্রভুপাদের উপরে কেউ না।
জি।
আপনি গতকাল যে প্রশ্ন করেছিলেন সেই বিষয়ে আমরা তো একটা বিষয় আলোচনা করলাম যে রোগ যদি থাকে, ভবরোগ আর দেহরোগ মনোরোগ। ভক্ত কিন্তু এখানেও আজকে আমরা পড়লাম যে এই ভোগ মুক্তি এসব বাঞ্ছা করলে আর হরিনাম শুদ্ধ নাম হবে না। আজকে পড়লেন না দিদি? ভোগ আদি চাইলে হবে না। তাহলে আমরা যদি মনে করি যে ও ঠিক আছে আমি তো নাম করছি, আমার রোগ আদি চলে যাক, তাহলে আর হলো না। এই অবান্তর ফলস্বরূপে এমনিই চলে যাবে। আবার ভক্ত চাইছেন না চলে যাক, রাখছেন। বাসুদেব বিপ্র ঠাকুর তিনি ওই বাহ্যত গায়ে কুষ্ঠ ছিল, গলিত কুষ্ঠ, খুব খারাপ অবস্থা, তাতে আবার পোকা ছিল, বড় বড় পোকা, ছোট নয়, বড় বড় পোকা ছিল। এই পোকারা পড়ে গেলে তিনি আবার মাটি থেকে তুলে এনে শরীরে রেখে দিতেন, যা এ পড়ে গেলে কি খাবে।
আমার এই গলিত চর্ম কুষ্ঠরোগ থেকে এর খাদ্য হয়, সেইটা যদি ও যদি পড়ে যায়, ও এখন কি খেতে যাবে? এই মাটিতে পড়ে থেকে তো পাবে না এই জিনিস, তুলে আবার গায়ে রেখে দিতেন। এই হচ্ছে ভক্তের মহিমা। তারপর মহাপ্রভু যখন সচ্চিদানন্দময় আলিঙ্গন দিলেন, তখন তার সচ্চিদানন্দময় যে রূপ আছে সেটা প্রকাশিত হল, আর ওই কুষ্ঠাদি এইরকম শরীর দেখা গেল। অতএব ভক্ত এইসব থেকে মুক্তি চান না, অতএব থাকতে পারে তার বাহ্যতা। আমরা যেন মনে না করি যে ও নামাভাসে তো রোগ চলে যায়, ইনি তো শুদ্ধ ভক্ত জানি, এনার কেন তাহলে যায়নি, তাহলে কি নামাভাসও হয়নি, এটাও যেন আমরা মনে না করি। এবং গতকাল আমরা এও আলোচনা করেছি যে ভক্ত এইসব রাখেন বাহ্যত, যাতে সাধারণ লোক নিরুৎসাহিত না হয়। আলোচনা করেছি না যে সাধারণ লোক ভাববে, ও আপনি তো সিদ্ধ মহাত্মা, আপনি তো কোনো রোগ নাই, নিরোগ শরীর, একদম খুব ভালো, আপনি ভজন করতেই পারেন, আমাদের কথা বাদ দিন, আমরা বদ্ধজীব, আমাদের অনেক সমস্যা আছে, শরীরের রোগ আছে, আমরা কি করে আপনার মতো ভজন করব, আপনাকে অনুসরণ করে কি করে ভজন করব? করেছি না আলোচনা? এখানে শ্রীল প্রভুপাদের একটি প্রশ্নোত্তরে সেই কথা আছে, এই কথা আগে শুনেছিলাম বলেই নিজের মন থেকে বানিয়ে বলিনি। তা প্রভুপাদের সেই উপদেশটি আমি গতকাল পেলাম। এখানে বলছেন, প্রশ্ন, শ্রীল প্রভুপাদের উপদেশামৃত, যাদের কাছে আছে পুরনো সংস্করণ 215 পৃষ্ঠা। প্রশ্ন, ভক্তগণ নিচকুলে কেন আবির্ভূত হন? ভক্তের তো কর্মফল নাই, তবে ভক্তগণ মূর্খ রোগগ্রস্ত রূপে প্রতিভাত হন কেন? উত্তর, ভক্ত কখনো কর্মফলবাধ্য নহেন, ভগবানের ইচ্ছাতেই তাহাদের জন্মগ্রহণ আদি যাবতীয় লীলা। তবে যে দেখা যায় ভক্ত নিচকুলে আবির্ভূত হন, ব্যবহারিক চক্ষে মূর্খ রোগগ্রস্ত প্রভৃতিরূপে প্রতিভাত হন, তাহারও মহৎ উদ্দেশ্য আছে। লোক যদি দেখিতে পায় যে ভগবত ভক্ত কেবল উচ্চকুলেই আবির্ভূত হন, বলিষ্ঠ জাগতিক পণ্ডিত রূপেই বিরাজিত থাকেন, তাহলে তাহারা নিরুৎসাহিত হইয়া পড়িবে। এই যে বলিষ্ঠ মানে যার বল আছে, স্ট্রং পার্সন, খুব ভালো হেলথ, রোগ শোক নেই। যদি এরকম দেখে যে ভক্তগণ যারা থাকে সব বলিষ্ঠ, একদম কোনো রোগ শোক নেই, দেখো বলিষ্ঠ, তখন নিরুৎসাহিত হয়ে পড়বে। কেন যে উনি এরকম বলিষ্ঠ ব্যক্তি, কোনো রোগ শোক আদি নেই, উনি ভজন করতে পারেন, আমি তো বলিষ্ঠ নই, আমি দুর্বল, আমার রোগ আছে, আমার অনেক কষ্ট আছে, আমি কি করে ওনাকে অনুসরণ করে ভজন করবো? সেই কথাটা এইখান থেকে এসেছে। তাই করুণাময় ভগবান সকল লোকের মঙ্গল সাধন করিবার জন্য বিভিন্ন শ্রেণীর লোকের মধ্যে তাহার ভক্তগণকে আবির্ভূত করাইয়া অন্য জীবের প্রতি দয়া করেন। ইহা খেদার পালিত শিক্ষিত হস্তিনী প্রেরণ করিয়া বন্য হস্তি ধরিবার ন্যায় জানিতে হইবে। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরও বলিয়াছেন, স্বচ্ছ দেশে স্বচ্ছ কুলে আপন সমান, জন্মাইয়া বৈষ্ণব সবারে করেন ত্রাণ।
যেই দেশে যেই কুলে বৈষ্ণব অবতরে, তাহার প্রভাবে লক্ষ যোজন বিস্তরে। যত দেখো বৈষ্ণবের ব্যবহার দুঃখ, নিশ্চয় জানিও সেই পরানন্দ সুখ। বিষয় মদান্ধ সব কিছুই না জানে, বিদ্যা ধন ও কুল মদে বৈষ্ণব না চিনে। এই যত দেখো বৈষ্ণবের ব্যবহার দুঃখ, নিশ্চয় জানিও সেই পরানন্দ সুখ। বাহ্যত তার মনে হতে পারে যে অর্থাদি নেই, আমাদের মহাপ্রভুর পার্শ্বদ শ্রী শ্রীধর পণ্ডিত, বাহ্যত অর্থাদি নেই, মহাপ্রভু বলেন তোমার বড় সম্পদ আছে তুমি সবাইকে দাও, বাহ্যত অর্থাদি নেই বা এরকম বৈষ্ণবের যত ব্যবহার এরকম দুঃখ আছে, অর্থ, রোগ, দুর্বলতা ইত্যাদি, এইগুলোকে নিশ্চয়ই জানবে যে পরানন্দ সুখ, অর্থাৎ ভক্ত এইগুলো থেকে তিনি নিষ্কৃতি চাইছেন না, যে আমার অর্থ নেই অসুবিধা হচ্ছে ভগবান কিছু অর্থ হোক, বা আমার শরীরে রোগ রয়েছে কষ্ট হচ্ছে ভগবান রোগটা চলে যাক, চাইছেন না। তবে সাধকের ক্ষেত্রে প্রভুপাদ অন্যত্র বলেছেন, শ্রী নৃসিংহদেবের কাছে প্রার্থনা করতে পারেন কেবলমাত্র ভক্তি আচরণের জন্য। এই ভক্তি আচরণের দোহাই দিয়ে তারা যেন আবার এই বিদ্যা ভক্তি অর্থাৎ যেসব অন্নাভিলাষ সেটা না করেন, এই কথা বলেছেন। যদি শরীর রোগ ভালো করে দাও তাহলে অন্নাভিলাষ হয়ে যাবে। একমাত্র হরিভজনে যাতে সহায় হয় সেই জন্য আমি রোগ নিরাময়ের জন্য প্রার্থনা করছি, এটা কখনো সাধক বলতে পারেন। কিন্তু সেই সাধক যখন আরো উন্নত হন সাধনায়, সিদ্ধিয়াদি লাভ করেন, তখন আর তিনি এসব চান না, তখন এগুলো রেখে দেন। এই বাসুদেব বিপ্র ঠাকুরের মতো, থাক কুষ্ঠ আছে থাক, পোকাটাও থাক, খাবে কি, কত বড় দয়াময়। আর এই বিষয় মদান্ধ যেসব লোক, যাদের অর্থ আছে, যারা বলিষ্ঠ লোক, যারা উচ্চকুলে এসছে, যারা খুব ক্ষমতাশালী, তারা এসব কিছু জানে না। তারা তাদের বিদ্যা, তাদের ধন, তাদের কুল ইত্যাদি এইসবের অহংকারে তারা বৈষ্ণবকে চিনতে পারে না। প্রভুপাদ আরো বলছেন, ভগবত ভক্ত নিচকুলে আবির্ভূত হইয়াছেন বলিয়া মনে করিতে হইবে না যে ভক্ত পাপজনি লাভ করিয়াছেন, কর্মফল বাধ্য হইয়া নিচ শূদ্রকুলে উদ্ভূত হইয়াছেন, পরন্তু জানিতে হইবে তিনি নিচকুল পবিত্র করিয়াছেন। কোন সজ্জন কলিযুগের একমাত্র সাধন প্রণালীতে যদি সিদ্ধি লাভ করেন তবে তিনিই শ্রেষ্ঠ। প্রভুপাদের উপদেশ। অতএব আমরা খুব ভালো প্রশ্ন, গতকাল যা আলোচনা করেছি প্রভুপাদের এই উপদেশের শিক্ষা অনুসারেই আলোচনা করেছি, মন গড়া কথা আমরা বলছি না। ঠিক আছে, ধন্যবাদ।